স্বাধীনতা তুমি শামসুর রহমান স্বাধীনতা তুমি রবি ঠাকুরের রজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দুলানো মহান পুরুষ সৃষ্টি সুখে উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে গ্রাম্য গ্রামমেই রবাদ সাতার স্বাধীনতা তুমি মজুর জুবারে রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারে খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায় তরুণ মেধাবী শিক্ষার্থীর রাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ স্বাধীনতা তুমি কাল বসে খিরি দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার স্বাধীনতা তুমি পিতার কোমল যায় না স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাতায় মেহেদীর রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিনীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের অমন তুল তুলে গালে রোদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটেরই ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা